হাই ফ্রেন্ড, ব্লগটা আমি শুরু করলাম। আজকে আপনাদের সাথে আলোচনা করব যে দুর্গা পুজো কবে আমাদের শুরু হবে আর কবে কোন তারিখে দুর্গা পুজো হবে সেটা আমি আলোচনা করব। তো সাথে থাকুন আর শুনতে থাকুন। 2024 সালে দুর্গাপুজোর কাউন্টডাউন ধীরে ধীরে শুরু হয়ে গেছে। দুর্গাপুজোর অপেক্ষায় বাঙালির মেঘা উৎসব, আবার নানা দিকে প্যান্ডেল বাঁধার চেনা ছবি। তারপর ঠাকুরের আগমন, ততক্ষণে কাশবনে কাব্যে ফসলের সকালের একজন বাঙালি জেগে উঠবে মহালয়ের স্রোত শুনতে। দুর্গাপুজোর 2রা অক্টোবর পড়েছে মহালয়, তাহলে 8ই অক্টোবর থেকে শুরু হচ্ছে পূজা। মহাসপ্তমী 8ই অক্টোবর 2024 মঙ্গলবার পালন করা হয়। 9ই অক্টোবর 2024 মহাষষ্ঠী পড়েছে, দিনটি বুধবার। সপ্তমী পড়েছে 10ই অক্টোবর বৃহস্পতিবার। অষ্টমী তিথি 11ই অক্টোবর শুক্রবার। 12ই অক্টোবর নবমী তিথি পড়েছে, দিনটি শনিবার। তারপর দশমীর তিথি পড়েছে 13ই অক্টোবর 2024 রবিবার। গোটা বিশ্বের বাঙালি জাঁকজমকপূর্ণ এই উৎসব উদযাপন করেন। হিন্দু শাস্ত্র অনুযায়ী দেবী দুর্গার মর্তে আগমন ও গমন যে বাহনে তার উপর নির্ভর করে গোটা বছরটা পৃথিবীবাসী কেমন কাটবে। বাঙালির সবচেয়ে বড় পার্বণ এই দুর্গা পুজো। বছরে নতুন ক্যালেন্ডার বা পঞ্জিকা হাতে পেলেই বাঙালিরা যে দিনগুলিতে সবার আগে চোখ যায় তার মধ্যে দুর্গাপুজো একটি। গোটা বিশ্বের বাঙালি জাঁকজমকপূর্ণ এই উৎসব উদযাপন করেন। হিন্দু শাস্ত্র অনুযায়ী দেবী দুর্গার মতে আগমন ও গমনে যে বাহনের ওপর নির্ভর করে গোটা বছরটা পৃথিবী কেমন কাটবে। শাস্ত্র মতে বলা হয়, দোলায় বা পালকিতে দেবী দুর্গার গমন বা আগমন হলে তার ফল মহামারী ও দুর্ভোগের সমান। ঘটক বা ঘোড়ায় দেবী গমন আগমনে ছত্রভঙ্গ, ছন্ন ছাড়া, ধ্বংসাত্মক ফলাফল হয়। নৌকায় দেবীর আগমন বা গমন হলে ধরা শস্য শ্যামলা হয়, বসুন্ধরা সবুজে ভরে ওঠে, যার ফল শুভ। এছাড়াও গজে বা হস্তিতে দেবীর গমন হলে শস্যপূর্ণ বসুন্ধরা থাকে, ফলে ভালো ফল উৎপাদন হয়, যার ফল হয় শুভ। দেবী দুর্গার আগমন 2024 সালে দোলা বা পালকিতে হচ্ছে। শাস্ত্র মতে দোলায় আসা মকরতুল্য বা মহামারীর ইঙ্গিত, যার ফল শুভ নয়। এতে বিপুল দুর্ভোগ ও দুর্যোগের সম্ভাবনা থাকে।
দেবী দুর্গার গমন ঘটকে, যার ফল হলো ছত্রভঙ্গ, ফলে এটি অশুভ ইঙ্গিত। মহালয় বা পিতৃপক্ষের দিন থেকে মূলত দুর্গাপূজার আনুষ্ঠানিকতা শুরু হয়। তবে এই দিনটির তাৎপর্য মূলত ভিন্ন। এই তিথিতে পিতৃপক্ষকে বলা হয়ে থাকে। এই দিনে পিতৃপক্ষের শেষ বা দেবীপক্ষের শুরু হয়। এই মহালয় তিথিতে যারা পিতৃ মাতৃহীন তারা পূর্বপুরুষের স্মরণ করে পূর্বপুরুষের আত্মার শান্তি কামনা করে অঞ্জলি প্রদান করেন। সনাতন ধর্ম অনুসারে এই দিনে প্রয়াত আত্মাদের মর্তে পাঠিয়ে দেওয়া হয়। প্রয়াত আত্মা যে সমাবেশ হয় তাকে মহালয় বলে। মহালয় থেকে মহালয় পিতৃপক্ষের সেই শেষ দিনটি এটি। মহালয়তে যারা গঙ্গায় অঞ্জলি প্রদান করেন পূর্বদের আত্মার শান্তির জন্য, তারা শুধু পূর্বদের নয়, পৃথিবীর সমগ্র কিছুর জন্য প্রার্থনা বা অঞ্জলি প্রদান করেন। যাদের পুত্র নেই, যাদের কেউ নেই, আজও স্মরণ করা তাদের জন্য অঞ্জলি প্রদান করতে হয়। দুর্গাপুজোতে কী কী প্রসাদ আপনারা নিবেদন করবেন? উপোস করে অঞ্জলি দিয়ে প্রসাদ খেতে হয়, আমাদের প্রত্যেকেরই ভালো করে জানা। সাধারণত অষ্টমীর দিন বেশিরভাগ মা বোনেরা, ভাইরা, দাদারা দুর্গাপুজোতে অঞ্জলি দেন। তবে অনেকে আছেন যারা দুর্গাপুজোর 5টা দিনই অঞ্জলি দেন। আর অঞ্জলি দেওয়ার পরে আমাদের প্রত্যেকেরই একটি লক্ষ্য থাকে গরম গরম প্রসাদ খাওয়ার। মাকে উদ্দেশ্য করে ভোগ প্রসাদের আয়োজন। মা বাপের বাড়িতে আসছেন, তার যত্নে যেন ত্রুটি না থাকে, তাই তার সামনে সাজিয়ে দেওয়া হয় নানা ধরনের ভোগ। কখনো ভাতের ভোগ, কখনো লুচির ভোগ বা কখনো ফল প্রসাদের ভোগ। কোথাও দেবীকে ইলিশের ভোগ নিবেদন করা হয়, কোথাও বা ক্ষীর সন্দেশ। অষ্টমীতে খাওয়ানো হয় ঘিয়ের লুচি, কখনো আবার পোলাও। পোলাওয়ের সঙ্গে থাকে আলুর দম, পনিরের ধোকা, আর ভাতের প্রসাদের সঙ্গে থাকে পাঁচমিশালি তরকারি, পায়েস, শুক্তো, আর লুচির সঙ্গে দেওয়া হয় সুজি, 5 রকমের ভাজা, যা সন্ধেবেলা পরিবেশন করা হয়। আমরা খাবারের সাথে যে সাধারণ লবণ ব্যবহার করি তা মায়ের ভোগ দেওয়া হয় না। নুন দিতে হলে সন্দক লবণ দেওয়া ব্যবহৃত হয়। যেদিন খিচুড়ি প্রসাদ হিসেবে দেওয়া হয় সেদিন খিচুড়ির সাথে পরিবেশন করা হয় 5 রকমের ভাজা, চাটনি, পাঁপড়, মিষ্টি। তবে খিচুড়িতে ডাল ব্যবহৃত হলেও খিচুড়ির ডাল মুসুর ডাল যেহেতু আঁশপদ হিসাবে ব্যবহৃত হয়, তাই এই ডালটি বাদ দিয়ে আর যে কোনো রকমের ডাল ব্যবহৃত হয় মায়ের প্রসাদে।
কলকাতার বিখ্যাত শোভাবাজার রাজবাড়ির দুর্গা বৈষ্ণবী হিসাবে পূজিত হন। শোভাবাজার রাজবাড়ির পুজোয় অন্নভোগ থাকে না। গোটা শুকনো ফল মিষ্টি দেওয়া হয়। খাজা, গজা, মতিচুরে নানা ধরনের মিষ্টি দেবীকে সাজিয়ে দেওয়া হয়। সাবর্ণ রায় চৌধুরীদের পুজোতে অষ্টমী এবং নবমী তিথিতে একটি বিশেষ পুজো হয়। একে বলা হয় মাংস ভক্ত বলি। মাটিতে মাসকলাই মাখিয়ে দেবতাদের উদ্দেশ্যে নিবেদন করা হয়। আজও আছে। মোট তিনবার অন্নভোগ দেওয়া হয়। প্রথমে সকালে লুচি ভোগ, তারপর সাদা ভোগ ও খিচুড়ি ভোগ। ভোগে থাকে পোলাও, সাদা ভাত, খিচুড়ি, চচ্চড়ি, মাছ, চাটনি, পায়েস ইত্যাদি। সন্ধি পুজোয় ল্যাটা মাছ পুড়িয়ে তা ভোগ দেওয়া হয়। দশমীর দিন দেওয়া হয় পান্তা ভাত, ইলিশ মাছ, কচু ইত্যাদি। বনেদি বাড়িগুলিতে মাকে ভোগ প্রসাদ দেওয়া হয়, তবে এক একটি বাড়ির এক এক রকম নিয়ম থাকে। সাধারণত বনেদি বাড়ির পুজোতে মাকে কাঁসার থালায় প্রসাদ দেওয়া হয়, তবে যে সমস্ত বনেদি বাড়ির গলিতে রূপোর থালা বাসন তারা বাসনপত্র আছে তাতেও মাকে দেওয়া হয়। তাছাড়া মঠ মন্দিরে উপযোগ হয়। কলকাতার কালীঘাট মন্দিরে শারদীয়া দুর্গাপুজো অনুষ্ঠিত হয়। এই পুজো কবে শুরু হয়েছিল তা জানা যায় না, তবে এই পুজো বিশেষত্ব হলো এখানে দুর্গা প্রতিমা আনা হয় না। মন্দিরের গর্ভগৃহে স্থাপিত দেবী কালীর মূর্তি চামুণ্ডা রূপে পুজো করা হয়। মহানবমীতে বলিদান করা হয়। এই দিনে বলিদান মন্দিরের পুরোহিত ছাড়া কাউকে দেখতে দেওয়া হয় না। মন্দিরের সব দরজা বন্ধ করে বলি দেওয়া হয়। দুর্গাপুজোর সময় কালীঘাট মন্দিরের ভোগের ব্যবস্থা করা হয়। নবমীর রাতে পান্তা ভাত দেওয়ার রীতি আছে। দুর্গা পুজো হলো একটা শারদীয়া উৎসব, আশ্বিন মাসে উদযাপিত হয়। দুর্গাপুজো সমাজে ধনী গরিব, নর নারী, ছোট বড় সকল মানুষের মিলনের উৎসব। দুর্গাপুজো সমস্ত হিন্দু সমাজে প্রচলিত থাকলেও বাঙালি হিন্দু মানুষের কাছে দুর্গাপুজো সর্বশ্রেষ্ঠ উৎসব। সাধারণত দুর্গা পুজো আশ্বিন মাসের শুক্লপক্ষের ষষ্ঠ দিন থেকে দশম দিন পর্যন্ত অনুষ্ঠিত হয়। দুর্গাপুজোর পাঁচটা দিন যথাক্রমে দুর্গা ষষ্ঠী, মহাসপ্তমী, মহাঅষ্টমী, মহানবমী এবং বিজয়া দশমী নামে পরিচিত। দুর্গা ষষ্ঠীর দিনে মা দুর্গাকে আহ্বানের মাধ্যমে দুর্গা পুজো শুরু হয়।
পুজোর চতুর্থ দিন অর্থাৎ দশমীতে তিথিতে দেবীর প্রতিমা বিসর্জনের মাধ্যমে দুর্গা পুজোর সমাপ্তি হয়। দুর্গাপুজোর ধর্মীয় গুরুত্বের পাশাপাশি সামাজিক গুরুত্ব ও অপরিসীম। ইহা সমাজের সর্বস্তরের মানুষের মধ্যে তৈরি করে আন্তরিকতা ও সুসম্পর্ক। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। বড়দেরকে প্রণাম জানালাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। নতুন যারা বন্ধু আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটাকে অল করে দেবেন। আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকবার জন্য অনেক অনেক ধন্যবাদ। জয় দুর্গা মায়ের জয়, জয় দুর্গা মায়ের জয়।